সবাই মিলে সকাল সকাল রেডি সেডি হয়ে চলে এসেছি পাকুর স্কুলে, কারণ আজ দেবে ওদের রেজাল্ট দেবে ওদের। আর টেনশন হচ্ছে আমাদের যে কি করবে কি হবে, আদেও কি হয়েছে না হয়েছে কিছুই বুঝতে পারছি না। তো এই টেনশানটাও কিন্তু ঠিক পরীক্ষার সময় গিয়ে আমাদের হয়, জানো তো। পরীক্ষার সময়তেও যেমন টেনশান হয় আমাদের, তেমন রেজাল্টের সময়ও টেনশান হয়। ওরা তো আর কিছু বোঝে না এখন যে কি করব না করব, কোনটা পড়বে কি দেব, ওরা তো আর অত বোঝে না। আমরা যেহেতু এই ধাপটা পেরিয়ে এসেছি সেহেতু আমাদেরই টেনশানটা হয়। কি জানো তো, ওরা যে এই বয়সে পরীক্ষা দিচ্ছে, রেজাল্ট আউট হচ্ছে, এটা কিছু একটু বুঝছে। বাট আমরা যখন এই বয়সে ছিলাম আমরা তখন মানে বুঝিনি যে কি করব, কি স্কুল, কি পড়াশুনো, বুঝতামই না। তবে ওরা যে এই বয়সে দাঁড়িয়ে পরীক্ষা দিচ্ছে এবং পরীক্ষা বুঝছে জিনিসটা, যে পরীক্ষা দিতে হবে, পড়াশুনো করতে হবে, এটাই কি বা কম। যদি কখনো ছেলেকে পড়ার জন্য মারি বা বকি, তখন আমার মা বলে যে তুই তো এই বয়সে কিছুই করতিস না, কিছুই পারতিস না। তো সেখানে দাঁড়িয়ে ও যে পরীক্ষা দিচ্ছে, স্কুলে যাচ্ছে, স্কুল জিনিসটা বুঝছে, এটাই অনেক। ওকে মারিস না, বুঝিয়ে পড়।
সেকশনের first percentage of marks Bitan Barman, 100%.
হ্যাঁ জানি,
A big clap for him. 100%.
জানি তো।
দাদা নেবে, ছবি তুলবে।
বিতানের বাবা চলে এসেছে।
Second percentage of marks Priyanshu Biswas, 99%.
হ্যাঁ, কে প্রিয়াংশু?
কেন, ওই যে গাড়িতে আছে।
ও
বলছিলাম প্রিয়াংশু সেকেন্ড হবে, তাই হয়েছে।
ও বাবা, দাদা মিষ্টি কোথায়?
Priyanshu.
সন্ধ্যারে ফোন করবো।
Third percentage of marks Zahir Zaman, 98.7%.
দেবে এবার।
চলো ওই ঘরে যেয়ে দেখবো।
Supratim Ghosh,
দাঁড়া দাঁড়া নিয়ে নি, দাঁড়া
এই নিয়ে নি, দেখে নি,
দাঁড়া দাঁড়া নিয়ে নি।
Srija Saha, Abhirup Sikdar.
আসো।
95%।
বাপরে। তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর এই হচ্ছে ওর রেজাল্ট। তো চলো তোমাদেরকে দেখাই ও কত কি নাম্বার পেয়েছে। এই দেখো টোটালটাই দেখাই, ঠিক আছে? অত কিছু তোমরা এ দেখো, টোটাল হচ্ছে 700-র মধ্যে 673 পেয়েছে, 96%।
দেখছো? আর এইগুলো দেখতেই পারো, এগুলো হচ্ছে তোমার টেস্টের নাম্বার। দুবার দুটো ইউনিট টেস্ট হয়েছে, হাফ ইয়ারলি হয়েছে, সেইগুলোর নাম্বার এখানে রয়েছে, বুঝলে? আর এই যে হচ্ছে ফাইনালে তোমার ইংলিশে 80-তে পরীক্ষা হয়েছিল, 75 পেয়েছে। 80-তে বাংলাতে 80-র মধ্যে 78 পেয়েছে। তারপরে হচ্ছে ম্যাথে হচ্ছে 80-তে 78 পেয়েছে, আর এদিকে জিকেতে 30-এ 27 পেয়েছে। এটা ফাইনালের নাম্বার, বুঝলে? তো এই হচ্ছে রেজাল্ট। কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও।
তো গাইস, আমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছিলাম বলে ঠাম্মা আমাকে একটা সুন্দর পেন্সিল বক্স গিফট করেছে। এটা আবার ক্যালকুলেটর পেন্সিল বক্স। দেখো, এই যে দেখো, 6 6, এটা ক্যালকুলেটর করা যায়। তারপরে পেন্সিলগুলো আমি সাজিয়ে রেখেছি। তারপরে এটা চাপ দিলে এটাও খোলা যায়, তারপরে এটাও খোলা যায়। তারপরে দেখো এর পিছনে আবার একটা আছে, এখানে আমি দেখো পেন্সিল আর স্কেচ পেন।
বলো।
আমি গিফটটা পেয়ে অনেক খুশি।
আর তোমাদের কেমন লাগলো গিফটটা?
আর তোমাদের কেমন লাগলো গিফটটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেজাল্ট তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
টাটা।
টাটা।